নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত, আর আজ আমরা কথা বলবো আইএসএল এর ইতিহাসের অন্যতম সেরা দল Mohun Bagan কে নিয়ে। যখন থেকে আইএসএল এ পদার্পণ, তারপর থেকে কিন্তু এখনও অবধি ঘুরে তাকাতে হয়নি পেছনে Mohun Bagan কে। টানা দুবার আইএসএল শিল্ড জয়, এখন পরবর্তী লক্ষ্য আইএসএল এর কাপ। কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো দল বদল নিয়ে। ইতিমধ্যেই আপনারা জানেন যে আইএসএল এর যে লিগের যে মরশুম, সেটা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে এবং সেখানে একেবারে ফার্স্ট বয় Mohun Bagan. এবার তাদের লক্ষ্য, পরবর্তী লক্ষ্য হয়েছে সুপার কাপ এবং এছাড়াও আইএসএল এর যে কাপ আসতে চলেছে সেটি। সুপার কাপ তো একটু দেরি আছে, কিন্তু আইএসএল কাপকেই কিন্তু ইতিমধ্যে পাখির চোখ করেছে কোচ হোসে মলিনা। কিন্তু তার আগে সম্পূর্ণ দল ইতিমধ্যেই কিন্তু ভ্যাকেশনে চলে গিয়েছে। কিন্তু পরবর্তী মরশুম পরবর্তী মরশুমে কিন্তু এএফসির জন্য কোয়ালিফাই করে গিয়েছে Mohun Bagan এবং সেখানে একটা কম্প্যাক্ট পারফরমেন্স দিতে চাইবে সবুজ মেরুন শিবির। এবং সেই কারণে সেই হিসেবে সেইবার কি দল করতে চাইবে, দলের কি পরিঘটনা থাকবে, কি পরিকল্পনা থাকবে, এই নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আপনাদের জানিয়ে রাখা ভালো যে ইতিমধ্যেই সংবাদ প্রতিদিনের যে নিউজ পেপার, তার সূত্র অনুযায়ী গোয়ার ব্রাইসন ফার্নান্ডেস এবং নর্থ ইস্টের দুই তারকা খেলোয়াড় পার্থিব গগৈ এবং জিতিন এমএসকে কিন্তু নিজেদের তালিকাভুক্ত করেছে পরবর্তী মরশুমের জন্য Mohun Bagan Super Giant. এবং এই তিনজনকে নিয়ে ইতিমধ্যেই নাড়াচাড়া করছে সবুজ মেরুন কর্তৃপক্ষ এবং পরবর্তীতে কি হয় সেই বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। আপনারা জানেন যে Mohun Bagan আইএসএল এর নজিরে অন্যতম সেরা দল এবং সেরা দল হওয়ার না কয়েকটা মাপকাঠি থাকে, যেমন মাঠে তাদের খেলতে হয়, সমর্থকরা একটা অঙ্গ, এর পাশাপাশি একটা ট্যাকটিক্স থাকে, একটা পরিকল্পনা থাকে যে আইএসএল এর যে বাকি দলগুলি রয়েছে সেখান থেকে প্লেয়ার তোলা এবং সেই যে প্রতিপক্ষ টিম রয়েছে সেখান থেকে প্লেয়ার তুলে নিয়ে প্রতিপক্ষকে খানিকটা দুর্বল করে দেওয়া। এবং এই যে নজির, এই বিষয়টা নিয়ে কিন্তু Mohun Bagan এর আগেও বিভিন্ন জায়গায় এমনটি করে রেখেছে। যেমন আপুইয়াকে দলে টেনেছে এবং আপুইয়াকে দলে টেনে তারা কিন্তু একটা দুর্দান্ত মিডফিল্ড জমিয়েছিল ইতিমধ্যেই। এবং এরপরে বিভিন্ন কথা উঠছে যে পরবর্তীতে কোন কোন প্লেয়ারকে সাইন করতে পারে Mohun Bagan. তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখা ভালো, মোট তিনজন খেলোয়াড়ের দিকে কিন্তু ইতিমধ্যে নজর রেখেছে Mohun Bagan কর্তৃপক্ষ। প্রথম হচ্ছেন এফসি গোয়ার ব্রাইসন ফার্নান্ডেস। ইতিমধ্যেই নজর কেড়েছেন এই আইএসএলে, বাইশটি ম্যাচ খেলেছেন, সাতটি গোল করেছেন। তবে গোয়া ইতিমধ্যে তাকে ছাড়তে চাইছে না, তাকে কিন্তু রেখে দিতে চাইছে। গোয়া একটা দুর্দান্ত ফুটবলার এবং গোয়ার হয়ে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবং Mohun Bagan চাইছে তাকে এনে দলে একটা ভারতীয় তকমাওয়ালা খেলোয়াড় যে দুর্দান্ত অন the ball ভালো খেলেন, অফ the ball দুর্দান্ত তার ফুটবল, দুর্দান্ত খেলা, ড্রিবলিং সুন্দর করেন, পাসিং লাইন ভালো, বল পজিশন ভালো, বল দখল করার ক্ষমতা ভালো।
তাকে কিন্তু Mohun Bagan দলে নিতে চাইছেন এবং অবশ্যই গোয়াকে একটু হলেও মাথার ঘাম ফেলতে চাইছে, খেলাতে চাইছেন এবং গোয়াকে একটু হলেও দুর্বল করতে চাইছেন। তবে গোয়া ইতিমধ্যে ব্রাইসনকে ছাড়তে চাইছে না তারা কিন্তু। তবে Mohun Bagan আরও দুজন খেলোয়াড়ের প্রতি রয়েছে, দুজনেই নর্থ ইস্টের গুরুত্বপূর্ণ স্ট্রাইকার, একজন পার্থিব গগৈ এবং একজন জিতিন এমএস। এই দুজনেই কিন্তু একুশটি ম্যাচে একজন সাত তিনটি গোল করেছেন, একজন চারটি গোল করেছেন। তাদের দিকেও ইতিমধ্যে Mohun Bagan নজর রেখেছে। তো কিন্তু এই যে বিদেশিদের যে লটটা রয়েছে মোহনবাগানের, সেখানে কিন্তু চুক্তি ইতিমধ্যে শেষ হয়েছে টম অ্যালড্রেডের। তাকে Mohun Bagan দীর্ঘায়িত চুক্তি দেবে কিনা সেটাও একটা প্রশ্নের চিহ্ন থেকে যাচ্ছে। তবে জেমি ম্যাকলারেনের এখন অবধি তিন বছরের চুক্তি স্বয়ংক্রিয় রয়েছে। কামিংস, পেত্রাতস এবং আলবার্তো রদ্রিগেসেরও কিন্তু এক বছর করে চুক্তি রয়েছে। তো সেক্ষেত্রে এই বিষয়টাও কিন্তু দেখতে হচ্ছে যে বিদেশিরাও কিন্তু থাকছেন। তো ফলত একজন ভারতীয় খেলোয়াড় কিন্তু Mohun Bagan দলে চাইছেন এবং পরবর্তী যে এএফসি আছে সেখানে ইতিমধ্যে দল গঠনে তেমন হোসে মলিনা কথা বাড়াতে চাইছেন না, এই দলটি নিয়ে যেতে চাইছেন, যেহেতু সেট টিম, এই দলটি নিয়েই তারা কিন্তু লড়তে চাইছেন। এবং এখন মূলত টার্গেট হচ্ছেন ব্রাইসন ফার্নান্ডেস, গোয়ার ব্রাইসন ফার্নান্ডেসকে টার্গেট করেছেন। এছাড়াও একসময় কথা উঠেছিল যে গ্রেগ স্টুয়ার্টের চলে যাওয়া নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছিল। সেখানে বলা ছিল গ্রেগ স্টুয়ার্ট চলে গেলেও ভারতীয় বংশোদ্ভূত আরেক ডিফেন্ডার মুম্বাই সিটিতে খেলছেন, মেহতাবকে আনার কথা, এবং মেহতাবের সঙ্গে এখন অবধি কিছু পাকাপাকিভাবে কথা হয়নি। তেমনি গোয়ার যে ব্রাইসনের সাথে কথা চলছে সেটাও কিন্তু এখন অবধি পাকাপাকি নয়। ইতিমধ্যেই জানা যাচ্ছে নর্থ ইস্টের জিতিনের সাথে অনেকটা নাকি কথা এগিয়েছে মোহনবাগানের। তবে এরপরে যে সমস্ত আপডেটস আসবে সেগুলো কিন্তু আমরা আপনাদের দেবো। তবে এএফসির দিকে নজর রেখেই পরবর্তীতে দল গঠনের পরিকল্পনা করছেন Mohun Bagan এবং Mohun Bagan শিবির। এরকম ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চোখ রাখুন বিয়ন্ড স্পোর্টসের অফিসিয়াল পেজে এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।